আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আজকে মহান পবিত্র শুক্রবারের দিন এবং সন্ধ্যাকালীন শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের একটা বিশেষ লাইভে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজকে যে লাইভটা নিয়ে এসেছি সেটি হচ্ছে সামনেই কিন্তু আপনাদের বহু আকাঙ্ক্ষিত প্রাইমারি পরীক্ষা, এবং এই পরীক্ষায় পরীক্ষায় কিন্তু আগের চেয়ে অনেক বেশি প্রতিযোগিতা হবে এবং পরীক্ষাটাও কিন্তু খুব দ্রুত হবে, কারণ প্রাইমারি শিক্ষা অধিদপ্তর চাচ্ছে তারা নির্বাচনের আগেই পরীক্ষাটা নিয়ে নেবে। তো যেহেতু নির্বাচনের আগে পরীক্ষাটা নিয়ে নিবে, সো আমাদের উচিত হবে যে এখন আর বেকাজে বা অপ্রাসঙ্গিক কাজে সময় নষ্ট না করা। সো আমরা আজকে মূলত যে বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো, একেবারে পনেরো থেকে বিশ মিনিট, এটা খুব বেশি সময় লাইভ না। এই লাইভটা আপনার জীবনের, আমি মনে করি আপনার জীবনকে পরিবর্তনকারী একটা লাইভ, এবং এই লাইভটাই মূলত আপনাকে এই সামনের যে সময়টুকু আছে, যেই সময়টুকুকে আমরা বলছি চল্লিশ দিন, এই চল্লিশ দিন আপনাকে বইয়ের টেবিলে রাখবে। তো আজকে আমাদের টপিকটা আমরা দিয়েছি কি, সেটা হচ্ছে চল্লিশ দিনে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার পোস্টমর্টেম। অর্থাৎ চল্লিশ দিনে, আর মাত্র চল্লিশ দিন সময় আছে। আমরা সময়টাকে চল্লিশ দিন ধরেছি এই অর্থে, যদিও চল্লিশ দিনের খুব কম সময় আছে, সেটা পঁয়ত্রিশ ছত্রিশ দিন আজকে থেকে ধরতে গেলে আমরা প্লাস মাইনাস ধরে একটা অন অ্যান্ড এভারেজ চল্লিশ দিন ধরেছি। যদি এটা জানুয়ারির মাঝামাঝিতে পরীক্ষাটা হয় তাহলে কিন্তু এক্সাক্ট চল্লিশ দিনই আছে। এবং এই চল্লিশ শব্দটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ, গুরুত্বপূর্ণ একটা সংখ্যা বলতে পারেন। কেননা এই যে আমরা মানুষ মারা গেলে বলি চল্লিশা করতে হবে, আমরা চল্লিশ দিনের জন্য চিল্লায় যাই, হ্যাঁ। তো এই চল্লিশ শব্দটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে থেকে আপনি পড়াশোনা শুরু করেন, এবং এটা আপনি যদি বলেন ধর্মীয় ভাবে, আধ্যাত্মিক ভাবে, এই চল্লিশ শব্দটা খুব গুরুত্বপূর্ণ একটা শব্দ। এই চল্লিশ দিনই আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। এই চল্লিশ দিনই হচ্ছে আপনার জীবনের চলার পথের পাথেয়। তাহলে আমরা এখানে কি নিয়ে আসলে আলোচনা করব? আমরা মূলত তিনটা জিনিস নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে এই চল্লিশ দিন আপনি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য আপনার সময়গুলোকে কিভাবে কাজে লাগাবেন এবং কতটুকু পড়াশোনা করবেন, টপিকগুলো কিভাবে শেষ করবেন, এবং আমরা Tutorian পেজের পক্ষ থেকে, Tutorian শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে কি প্রোভাইড করছি এই চল্লিশ দিনে, এই তিন চারটা জিনিস নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। তো আমরা শুরু করি। তাহলে আমরা মূলত আজকে ফোকাস করব আগামী যে চল্লিশটা দিন আছে মাত্র, এবং সরকার কিন্তু বলেই দিয়েছে যে আমরা প্রাইমারি পরীক্ষাটা খুব দ্রুত নিব এবং সেটা অবশ্যই আমাদের জাতীয় নির্বাচনের আগেই হবে।
যেহেতু জাতীয় নির্বাচন আগেই পরীক্ষাটা হয়ে যাবে, সো আপনার সময় বলতে কিছুই নেই, চল্লিশটা দিন চোখের পলকেই চলে যেতে পারে। আবার অনেকের জন্য এই সময়টাই যথেষ্ট প্রস্তুতি নেওয়ার জন্য। আপনি এই সময়টা হয়তো বা হেলাফেলা কাটাচ্ছেন, অপ্রাসঙ্গিক কাজে সময় ব্যয় করছেন, কিন্তু অন্য কেউ এই সময়টা বসে নেই, অন্যরা কিন্তু আপনার চেয়ে এগিয়ে থাকার জন্য পড়াশোনা করে যাচ্ছে। তো আজকে পুরো এই ছোট্ট লাইভ লাইভ সেমিনারটি পরিচালনা করব আমি ফিরোজ রানা অন্তর। পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে, চুয়াল্লিশতম BCS এ শিক্ষা ক্যাডার শিক্ষা ক্যাডার অর্থনীতিতে সুপারিশপ্রাপ্ত এবং বর্তমানে বাংলাদেশ ব্যাংকে কর্মরত আছে। তো আমি আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি, আপনি এই যে চল্লিশটা দিন কিভাবে কাজে লাগাবেন, কিভাবে রুটিন করবেন এবং Tutorian শিক্ষা পরিবার অনলাইন প্ল্যাটফর্ম আমরা আপনাদের জন্য কি নিয়ে এসেছি আপনার এই কষ্ট লাঘবের জন্য, সেগুলো নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। তো অনেকে এখানে আহ সালাম দিচ্ছেন, শুভকামনা জানাচ্ছেন, সবাইকে আবার আমি আলাইকুম এবং সবার সালাম গ্রহণ করছি, ওয়ালাইকুম আসসালাম, এবং সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকে ক্লাসটা শুরু করছি। আজকে ক্লাস নয় এটা, আমরা মূলত এটা একটা ছোটখাটো সেমিনার নিয়ে এসেছি। আপনারা কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং এই লাইভ ছোট্ট সেমিনারটির শেষ পর্যন্ত থাকবেন সে আশা ব্যক্ত করে আজকে ক্লাসটি শুরু করছি। সো দেখুন, তাহলে আহ আমরা আজকে টাইটেলটাই দিয়েছি এইভাবে যে চল্লিশ দিনে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার পোস্টমর্টম। প্রথম কথা হচ্ছে গিয়ে, আপনি এই যে চল্লিশটা দিন আছে, এই চল্লিশটা দিনে আপনার দুইটা জিনিস প্রয়োজন। এক নাম্বার হচ্ছে আপনাকে পড়ার টেবিলে থাকতে হবে। পড়ার টেবিলে থাকার জন্য আপনার একজন গাইডলাইনের দরকার, মেন্টর দরকার এবং নিয়মিত পরীক্ষা দেওয়া দরকার, তাহলে আপনি পড়ার টেবিলে থাকতে পারবেন। এই জন্য আমরা Tutorian শিক্ষা পরিবার যেটা করেছি, আমরা যারা শিক্ষক প্যানেল আছি, আমরা সবাই অভিজ্ঞ শিক্ষক প্যানেল এবং বিভিন্ন ক্ষেত্রে আমরা অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন সাবজেক্টের উপরে, আমরা নিজেরাই কিন্তু আপনাদের দায়িত্ব নিয়ে নিচ্ছি। এখানে সম্পর্কটা হবে শিক্ষক এবং ক্যান্ডিডেটদের মধ্যে, আর মাঝখানে সেতু বন্ধনকারী হিসেবে কাজ করবে Tutorian অনলাইন শিক্ষা পরিবার। সো Tutorian হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজটার দুই পাশে থাকবে ক্যান্ডিডেট, যারা শিক্ষার্থী রয়েছেন আপনারা, ভাই বোনেরা আপনারা যারা আছেন, এবং তার উপরে থাকবে আমরা শিক্ষকগণ। আমরা কিন্তু একেবারে দায়িত্ব নিয়ে এই চল্লিশটা দিন আমরা আপনাদের সাথে থাকবো এবং শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব যে কিভাবে আপনি এই চল্লিশটা দিন ভালোভাবে কাজে লাগাতে পারবেন এবং পড়ার টেবিলে থেকে পরীক্ষাগুলো ঠিক মতো দিতে পারেন এবং দিক নির্দেশনা দিয়ে দিক নির্দেশনা নিয়ে শেষ দিন যেদিন পরীক্ষা হবে সেই মাহেন্দ্র ক্ষণটাকে ভালোভাবে উপভোগ করতে পারেন।
সো তাহলে মূল কথা হলো আপনাকে পড়ার টেবিলে থাকতে হবে এবং পড়ার টেবিলে থাকার জন্য আমরা যেটা বলেছি, আমরা শিক্ষকরা এই দায়িত্বটা নিয়ে বলছি, আমরা এই চল্লিশটা দিন, এই চল্লিশ দিনেতে রুটিন করে দেওয়া হবে আপনাদেরকে এবং এই চল্লিশ দিনে আপনারা কোন সাবজেক্টটা কতটুকু কিভাবে পড়বেন সেটাও কিন্তু আমরা সাজিয়ে ফেলেছি। এটা আমরা আপনাদেরকে আজকে আপলোড করে দিব। আমাদের যে গ্রুপ আছে, আমাদের যে পেজ আছে, এখানে আমরা অলরেডি করে ফেলেছি। এই জিনিসটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে আপলোড দিয়ে দিব এবং রুটিন অনুযায়ী যখন আপনি পড়বেন, প্ল্যান অনুযায়ী যখন আপনি পড়বেন, আর সাথে যখন আমাদের আমাদের মতো মেন্টরদের আপনার দিক নির্দেশনা আপনি পাবেন, ইনশাল্লাহ আপনি সফল হবেনই এবং আমরা আপনাদের সাথে লেগে থাকবো ইনশাল্লাহ। সো তাহলে আমরা এখন যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আছে। অনেকেই হীনমন্যতায় ভুগেন যে আসলে আমাদের আহ পড়াশোনা ব্যাকগ্রাউন্ড তো অতটা ভালো না, আমরা পরীক্ষা ভালো করতে পারবো কিনা। আমার কথা হলো আজকে থেকে এগুলো আপনার ভুলে যেতে হবে। আপনি কোন ভার্সিটিতে পড়াশোনা করেছেন, কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, এরকম হীনমন্যতায় ভোগা যাবে না। প্রথম কথা হচ্ছে আমরা সবাই মানুষ। এই পৃথিবীতে একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীতে কোনো মানুষই মেধাহীন নয়, এটা প্রমাণিত। মানে মেধা ছাড়া মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যায় নাই। সো আপনার মেধা আছে, জাস্ট আপনাকে কাজে লাগাতে হবে সিস্টেমেটিক ওয়েতে, পরিকল্পনা মাফিক। সো কখনোই হীনমন্যতায় ভোগা যাবে না যে আপনি কোথায় পড়াশোনা করেছেন, কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, কোন জেলায় পরীক্ষা দিচ্ছেন, এগুলো নিয়ে হীনমন্যতায় ভোগা যাবে না। আজকে থেকে আপনার নতুন জীবন শুরু এবং আজকে থেকে আপনার নতুন করে শুরু করতে হবে। আর দ্বিতীয় কথা হলো গিয়ে, চাকরি পরীক্ষার ক্ষেত্রে যেই টপিকটা পড়ছেন, যেই বইটা পড়ছেন, সেটা ভালো করে পড়ে শেষ করবেন। যখন আপনি তিন চারটা বই, এক একটা টপিকের এক একটা সাবজেক্টের তিন চারটা করে বই পড়তে যাবেন, তখনই কিন্তু আপনি ট্র্যাকচ্যুত হয়ে যাবেন, ট্র্যাক থেকে আলাদা হয়ে যাবেন। সো এই জিনিসটা কিন্তু আপনার জন্য বুমেরাং হয়ে যাবে এবং আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হিসেবে দেখা দিবে। সেই দুইটা জিনিস খুব মনোযোগ দিয়ে মনে রাখবেন, যে বইটা পড়ছেন যে সাবজেক্টের জন্য সেটা ভালো করে শেষ করবেন এবং কখনোই হীনমন্যতায় ভোগা যাবে না। এই চল্লিশটা দিন আজকে বসেই আমরা যে প্ল্যানটা করে দেবো, আমরা যে রুটিনটা করে দেব, সেই রুটিন অনুযায়ী চলার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি সফল সফল হবেনই এবং সফলতার জন্য সৃষ্টিকর্তা নিজেই আপনাকে একটা সম্ভাবনার দোয়ার খুলে দিবে। সো আমরা পরে যে জিনিসটা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই চল্লিশ দিনের রুটিনটা কেমন হবে। এই চল্লিশ দিনের রুটিনটা কেমন হবে? একজন কমেন্টে বলেছেন মোহাম্মদ ইমরান উদ্দিন কাদেরি, সকলে মেধাবী। হ্যাঁ, অবশ্যই সকলে মেধাবী। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন পৃথিবীতে কোনো মানুষই মেধা মেধাহীন নয়, মেধাহীন মানুষ খুঁজে পাওয়া যায় নাই। উনিশ আর বিশ, আমার হয়তো বা আমি একটা জিনিস ভালো জানি, আপনি আরেকটা জিনিস ভালো জানেন।
সো এই জায়গায় যদি আপনি বলেন যে আপনি বেশি মেধাবী আমি কম মেধাবী, বা আমি যদি বলি আমি বেশি মেধাবী আপনি কম মেধাবী, এইরকম ডিফারেন্সিয়েট করার কোনো সুযোগ নেই পৃথিবীতে। সো আপনাকে যেই জিনিসটা মনে রাখতে হবে, আপনার যতটুকু আছে ততটুকু দিয়েই আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং সবার প্রথমে যেই ঔষধটা লাগবে সেটা হচ্ছে পরিকল্পনা মাফিক পরিশ্রম। তো আমরা এখন যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চল্লিশ, মাঝামাঝি তো পরীক্ষাটা হয়, প্লাস মাইনাস করে আমরা চল্লিশ দিন ধরেছি, চল্লিশ শব্দটাকে আমরা সিলেক্ট করেছি এবং আমরা কিন্তু আজকের মধ্যে বা কালকে দুপুরের মধ্যেই আপনাকে এই চল্লিশ দিনের একটা সুপরিকল্পিত কাঠামোগত পরিকল্পনা আমরা আপনাকে দিয়ে দিব। এবং আমি এটা কিন্তু নিজের দায়িত্ব নিচ্ছি, এই চল্লিশ দিনে আপনি কোন সাবজেক্টটা কতটুকু পড়বেন, কিভাবে পড়বেন এবং কত ঘন্টা করে পড়বেন এবং আমাদের ক্লাসগুলো কিভাবে আমরা নিব, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে দিব। আমরা নিজের দায়িত্ব নিয়ে এই জিনিসটা আমরা করে দিচ্ছি এবং আপনাদের সাথে আমরা ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো। সো এরকম একটা আপনাদেরকে আহ কি বলে রুটিন দিয়ে দেবো। এখন যে জিনিসটা আমি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, সেটা হলো গিয়ে আমাদের এই যে চল্লিশ দিন আছে সময়, এই চল্লিশ দিনে আমরা কোন সাবজেক্ট কতটুকু পরে পড়তে পারি, এবং এটা তো আমরা একটা রুটিন আপনাকে দিয়ে দিব। জাস্ট আমি একটা আপনাদেরকে এখানে আহ খসড়া দেখাবো যে কোন সাবজেক্টটা আপনি কতটুকু পড়তে পারেন, ঠিক আছে? তো আমাদের একটু আগে আমরা কি দেখলাম, সো আমরা যেটা দেখলাম যে এই যে চল্লিশ দিনের যে রুটিনটা রয়েছে, চল্লিশ দিনের রুটিনটার ক্ষেত্রে আপনার এখানে সাবজেক্ট ধরবেন বিষয়, বিষয় হলো চারটি, বিষয় চারটি। কি কি বিষয় রয়েছে? বাংলা রয়েছে এখানে, এখানে ইংরেজি রয়েছে, এরপর এখানে আপনার জিকে রয়েছে আর ম্যাথ। আর জিকে এর সাথে এখানে আপনি একটু সামান্য আপনার সায়েন্স আছে, সায়েন্স। তাহলে এই যে চারটা সাবজেক্ট, এই চারটা সাবজেক্টই মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো এখন আসেন আমরা যদি আলোচনা করি এই চারটা সাবজেক্ট আমরা কিভাবে এই সময়টায় শেষ করব। আমরা চল্লিশ দিনকে ভাগ করব, চল্লিশ দিন। এই চল্লিশ দিনে আপনি যদি বলেন যে স্যার আমি চল্লিশ দিনে দশ দিন করে দশ দিন করে চারটা সাবজেক্ট শেষ করব, এইভাবে কিন্তু হয় না আসলে। আপনি টানা দশটা টানা টানা দশটা দিন আপনি একটা সাবজেক্ট পড়বেন, এটাতে কিন্তু একটা একঘেয়েমি চলে আসবে। সো এই কারণে এই জায়গায় যেটা করতে পারেন, আপনি প্রতিদিনই এই চারটা সাবজেক্ট সিরিয়াল ওয়াইজ পড়বেন। তাহলে চারটা সাবজেক্ট আপনি যদি একেবারে ফাঁকিবাজ স্টুডেন্ট হন, ফাঁকিবাজ, ফাঁকিবাজ স্টুডেন্ট হলো প্রতি সাবজেক্ট আপনাকে দেড় ঘন্টা করে দেড় ঘন্টা করে সময় দিতে হবে, ন্যূনতম দেড় ঘন্টা। আর যদি আপনি পরিশ্রমী হন পরিশ্রমী হন তাহলে দুই ঘন্টা করে, পরিশ্রমী হলে দুই ঘন্টা করে। তাহলে আপনি যদি প্রতি সাবজেক্টে দুই ঘন্টা করে সময় দেন, তাহলে প্রতিদিন আসে আপনি যদি পরিশ্রমী হন আট ঘন্টা, এবং আপনি যদি ফাঁকিবাজ স্টুডেন্ট হন তাহলে আপনাদের প্রতিদিন আসে ছয় ঘন্টা, ছয় ঘন্টা এবং আট ঘন্টা। তাহলে প্রতিদিন আপনাকে প্রত্যেকটা সাবজেক্টে দুই ঘন্টা করে সময় দিতে হবে। বাংলায় আপনি দুই ঘন্টা সময় দিলেন, ইংলিশে দুই ঘন্টা দিলেন, সাধারণ জ্ঞানে দুই ঘন্টা দিলেন, ম্যাথে দুই ঘন্টা দিলেন। চারটা বিষয়কে আপনাকে অবশ্যই সমান গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে। এই চল্লিশ দিন আপনাকে বলে নাই শুধু বাংলায় পিএইচডি অর্জন করেন, শুধু ইংলিশে পিএইচডি অর্জন করেন, শুধু ম্যাথে পিএইচডি অর্জন করেন। তারাই ভালো করে যারা অলরাউন্ডার চাকরি ক্ষেত্রে এবং যে কোনো পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অলরাউন্ডার তারাই মূলত পরীক্ষা ভালো করে। এজন্য আপনাকে চারটা বিষয় সমান গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, এর মধ্যে কিছু টপিক থাকতে পারে আপনার জন্য কঠিন, সহজ, ওইভাবে আপনি সময়টাকে মেনটেন করে নেবেন। কিন্তু প্রতিদিন আপনাকে অবশ্যই এই চারটা বিষয় সমানভাবে গুরুত্ব দিতে হবে। আপনি যদি একেবারে ফাঁকিবাজ স্টুডেন্ট হন, একেবারে ফাঁকিবাজ স্টুডেন্ট হন, অবশ্যই মনে রাখবেন আপনাকে প্রতিদিন ছয় ঘন্টা সময় দিতে হবে, ছয় ঘন্টা করে সময় দিবেন। আর যদি আপনি পরিশ্রমী স্টুডেন্ট হন তাহলে অবশ্যই আট ঘন্টা সময় দিবেন প্রতিদিন। চারটা সাবজেক্টে চার দুগুণে আট ঘন্টা। তাহলে এই যে চারটা সাবজেক্টে চার দুগুণে আট ঘন্টা আপনি প্রতিদিন পড়বেন, দুই ঘন্টা বাংলা, দুই ঘন্টা ইংরেজি, দুই ঘন্টা জিকে, দুই ঘন্টা ম্যাথ, এই দুই ঘন্টা দুই ঘন্টা করে চল্লিশ দিন আপনি কোন দুই ঘন্টায় কোন টপিকটা পড়বেন, এটার জন্য কিন্তু আমরা এই যে এই রুটিনটা করেছি, এই রুটিনটা কিন্তু আমরা করে দিয়েছি যে আপনি কোন দুই ঘন্টায় কোন টপিকটা ভালো করে পড়বেন। সো এই চল্লিশ দিন আপনার, যদি আপনি একেবারে ফাঁকিবাজ স্টুডেন্ট হন, সারাদিনে ছয় ঘন্টা সময় দিবেন, দেড় ঘন্টা করে প্রত্যেকটা সাবজেক্টে। আর যদি আপনি পরিশ্রমী স্টুডেন্ট হন তাহলে অবশ্যই আপনাকে দুই ঘন্টা করে সময় দিতে হবে, ন্যূনতম দুই ঘন্টা করে চারটা সাবজেক্টে আট ঘন্টা সময় দিলেন, তাহলে ছয় আর আট। তাহলে আপনি যদি অন এন এভারেজ প্রতিদিন ছয় ঘন্টা সময় দেন, আর আপনি পরিশ্রমী হয়ে যদি প্রতিদিন আট ঘন্টা করে সময় দেন, ইনশাল্লাহ আপনার এই চল্লিশ দিনে কিন্তু সিলেবাস শেষ হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা এই যে প্রতিদিন প্রতি দুই ঘন্টা কি কি সাবজেক্ট পড়বেন, কি টপিক পড়বেন, এটা যেমন করে বলে দিচ্ছি, তেমনি আবার পাশাপাশি রাতে কিন্তু আপনাদের জন্য আমরা পরীক্ষার ব্যবস্থা করেছি। আপনি যাচাই করবেন নিজেকে, আপনি আপনার আপনার প্রস্তুতি কতটুকু হয়েছে, আপনি কত দূর এগিয়েছেন, এই জিনিসগুলোর সাথে কিন্তু আমরা আছি আপনাদের সাথে। এখানে একটা জিনিস মনে রাখবেন, যেহেতু আপনার প্রাইমারিতে এমসিকিউ কত, নব্বই মার্ক, তাই না? নব্বই মার্ক, তাহলে নব্বই মার্ক এমসিকিউ।
নব্বই মার্ক এমসিকিউ মানে আপনার শুধু ওই পাস মার্ক পাইলে কিন্তু হবে না, পাস মার্ক পাইলে তো আপনার সিরিয়াল অনেক দূরে থেকে যাবে। সো আপনাকে অবশ্যই এখানে সেভেন্টি ফাইভ এর উপর পাইতে হবে, সেভেন্টি ফাইভ প্লাস পাইতে হবে। সো যখন আপনার একটা টার্গেট থাকবে যে আমি সেভেন্টি ফাইভ প্লাস পাবো বা পেতে হবে আমাকে, তখন কিন্তু আপনার টার্গেটের সাথে সাথে আপনার পরিকল্পনা, আপনার ধৈর্য এবং পড়ার টেবিলে বসে সিস্টেমেটিক ওয়েতে পরিকল্পনা মাফিক রুটিন অনুযায়ী পড়াশোনার যে টার্গেট, এটা কিন্তু আগের চেয়ে আপনাকে বাড়িয়ে দিতে হবে। তাহলে এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন যে আপনি ফাঁকিবাজ স্টুডেন্ট হলেও দিনে ছয় ঘন্টা সময় দিচ্ছেন কিনা, এবং পরিশ্রমী স্টুডেন্ট হলে আপনি দিনে আট ঘন্টা সময় দিচ্ছেন কিনা। আমি মনে করি এই দুইটা জিনিস আপনি যদি মেনটেন করতে পারেন ইনশাল্লাহ আপনি সফল হবেন। আর সাথে আমরা তো আছি, উপরে সৃষ্টিকর্তা আছে। হ্যাঁ, তাহলে এইটা এই জিনিসটা একটা প্রথম কথা। এবং আমরা আপনাদের কিন্তু আজকে বা কালকের মধ্যেই আজকে বা কালকের মধ্যে আপনাদেরকে রুটিন আমরা দিয়ে দিব। এরপর আমরা যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব মূলত, তাহলে এই যে আপনি যে চল্লিশটা দিন, স্যার কালকে কালকে থেকে কি ক্লাস স্টার্ট হবে? হ্যাঁ, অবশ্যই স্টার্ট হবে এবং আপনাদের সাথে আমরা আছি। সো এখন সো এখন আমরা Tutorian শিক্ষা পরিবার আপনাদের জন্য কি নিয়ে এসেছি, এই যে চল্লিশটা দিন আপনাদের জন্য আমরা পরিশ্রম করে লেগে থাকবো, আমরা আপনাদেরকে কি প্রোভাইড করছি এবং আপনাকে আপনার সাফল্যের শীর্ষে নিয়ে যাওয়ার জন্য আমরা কি করছি, এই জিনিসগুলো আমরা একটু দেখি। আমরা এই প্রাইমারির প্রাইমারির যে সামনে প্রাইমারি পরীক্ষা প্রস্তুতির জন্য যে চল্লিশটা দিন আছে, আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে এসেছি। অফার বললে ভুল হবে, এটা এটা বলতে পারে একবার ক্র্যাশ কোর্স। খুব অল্প সময়ে যেই টপিকগুলো না পড়লেই নয় এবং যেই টপিকগুলোতে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এবং যেই টপিকগুলো থেকে আপনি প্রশ্ন পাবেনই, সেই টপিকগুলো বারবার আলোচনা করার মাধ্যমে কিন্তু আমরা এই একটা নতুন ক্র্যাশ কোর্স চালু করেছি। এবং এখানে কিলো কতগুলো থাকবে, আমরা ম্যারাথন ক্লাস থাকবে হলো চল্লিশটা থাকবে, ম্যারাথন ক্লাস থাকবে এবং পরীক্ষা থাকবে এখানে চল্লিশটা। কি কি সাবজেক্ট আপনি পাবেন? বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এবং গণিত, চারটা সাবজেক্ট। সাধারণ জ্ঞান আবার আবার এখানে আমরা সায়েন্সও কয়েকটা ক্লাস নিব, সায়েন্সও থাকবে। এবং আপনার যে মূল পরীক্ষা, মূল পরীক্ষার আগেই আমরা এই ম্যারাথন ব্যাচটা শেষ করব। ম্যারাথন বা ক্র্যাশ কোর্সের ব্যাচটা আমরা শেষ করে দেব এবং সেটা অবশ্যই সম্পূর্ণ সিলেবাস শেষ করা হবে।
এবং ক্লাস টাইম হলো রাত আটটা থেকে ম্যারাথন ক্লাস শুরু হবে। এবং আপনারা এই ক্লাসে যদি যুক্ত হতে পারেন, যুক্ত হয়ে থাকতে পারেন, ইনশাল্লাহ আপনার এই সময়টা বিফলে যাবে না, আপনার জীবনের শ্রেষ্ঠ ইনভেস্টমেন্ট মনে করতে পারেন। এবং এখানে তো চল্লিশটা পরীক্ষা হবেই, শেষের দিকে পরীক্ষার এক সপ্তাহ আগে একেবারে আমাদের যে মূল যে পরীক্ষাটা হয় প্রাইমারির, সেই পরীক্ষার অনুরূপ কিন্তু আমরা চল্লিশটা পরীক্ষা নিচ্ছি। পাশাপাশি সারা দেশ দেশব্যাপী আপনি নিজেকে যদি যাচাই করতে চান, সেজন্য আমরা একটা নতুন পরীক্ষার ব্যবস্থা করেছি। সেখানে একটা মেগা টেস্ট থাকবে, একটা থাকবে মেগা টেস্ট। এই মেগা টেস্টটা হবে সারা বাংলাদেশ ব্যাপী একসাথে আপনি পরীক্ষা দিচ্ছেন এবং নিজেকে আপনি যাচাই করছেন যে সারা বাংলাদেশে আপনার পজিশন কোথায়। এবং এটাও কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্রের একেবারে অনুরূপ, একবার ওই স্ট্যান্ডার্ডে আমরা পরীক্ষাটা নিব। এখানে একটা মেগা টেস্ট থাকবে। এই মেগা টেস্টে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। আর এই কোর্সে তো বললাম চল্লিশটা ক্লাস থাকবে, চল্লিশটা পরীক্ষা থাকবে এবং আমরা ফাইনাল পরীক্ষার আগে আপনার সম্পূর্ণ সিলেবাস শেষ করে দিব। আর সম্পূর্ণ নতুন ব্যাচ থাকবে, এটা কিন্তু ব্যাচটা কিন্তু সম্পূর্ণ নতুন এবং ক্লাস শুরু হবে ছয় ডিসেম্বর থেকে, অর্থাৎ কালকে থেকে আমরা ক্লাস শুরু করে দিব। আপনারা যারা এখনো হীনমন্যতায় ভুগছেন এবং কি করবেন, যেহেতু পরীক্ষার ডেট এক প্রকার দিয়ে দিয়েছে, কি করবেন ভেবে পাচ্ছেন না, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনারা এই কোর্সে ভর্তি হন বা এই কোর্সের সাথে যুক্ত হন, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকবো এবং আপনাদের সফলতার শীর্ষে আপনি সহজেই যেতে পারবেন। তো আমরা এই যে কোর্সটা আছে, এই কোর্সের একটা ফি নির্ধারণ করেছি, এটা একেবারে নামে মাত্র। আসলে ফি নির্ধারণ না করলে, একজন লিখেছেন এত অল্প সময়ের মধ্যে কিভাবে সিলেবাস কমপ্লিট করবো ভেবে পাচ্ছি না। হ্যাঁ, ইনশাল্লাহ আপনি আমাদের ক্লাসগুলোর সাথে থাকেন, প্রতিদিন পরীক্ষাগুলো দেন, দিলে দেখবেন আপনি নিজেকে যাচাই করতে পারছেন আপনি কোথায় আছেন। তো আমরা এই কোর্সের যে কোর্স ফি, এটা একেবারে নামে মাত্র। আসলে কোর্স ফি না নিলে স্টুডেন্টরা ক্লাস করতে চায় না। ফ্রি ক্লাসের আসলে মূল কথা হলো ফ্রি ক্লাসে স্টুডেন্টরা ক্লাস করতে চায় না, যে ফ্রি ক্লাস কি ক্লাস করব। কিন্তু যখন আপনি নামে মাত্র একটা ফি দিয়ে ভর্তি হবেন, আপনার মধ্যে কিন্তু একটা আহ একটা জিনিস কাজ করবে যে আমি ওখানে একটা ফি দিয়েছি, আমাকে ওই ক্লাসটা করতে হবে। তার মানে এই যে আপনার মনের মধ্যে একটা নিজে থেকে একটা দায়িত্ববোধ তৈরি হবে, দায়বদ্ধতা তৈরি হবে যে না আমি ওখানে এক টাকা হলেও দিয়ে ভর্তি হয়েছি, সেই জায়গায় আমার ক্লাসটা করতে হবে। আর যখনই আপনার মনের মধ্যে দায়বদ্ধতা কাজ করবে, আপনার মধ্যে এই দায়িত্ববোধটা কাজ করবে, তখনই কিন্তু আপনি দেখবেন বইয়ের টেবিলে আবার ফিরে যাচ্ছেন। সো আমরা একটা নামে মাত্র ফি রেখেছি নয়শো নিরানব্বই টাকা। আর যদি আপনি বই নিতে না চান তাহলে সাতশো পঞ্চাশ টাকা। যদি বই সহ নেন নয়শো নিরানব্বই টাকা, এবং এখানে চারটা বই থাকবে, জিকে, ম্যাথ, ইংলিশ এবং বাংলা। এই চারটা বই আপনাকে ফ্রি দিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই আপনি যদি নয়শো নিরানব্বই টাকা ভর্তি হন, নামে মাত্র ফ্রি, চারটা বই দিয়ে দিবে। এবং যদি বই ছাড়া ভর্তি হন এখানে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যারা অলরেডি যারা অলরেডি আমাদের পেইড ব্যাচে ভর্তি আছেন তাদের কিন্তু এখন আর বই প্রয়োজন নাই, তাদের বই লাগবে না, তাদের জন্য মাত্র ভর্তি ফি পাঁচশো টাকা করে। আর যদি আপনারা কেউ এখনই এই লাইভ চলাকালীন ভর্তি হতে চান, তাদের জন্য এই অফারে ভর্তি হওয়ার একটা সুযোগ রয়েছে সাতশো পঞ্চাশ টাকা বই ছাড়া। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি বিকাশ, নগদ, রকেট থেকে সেন্ড মানি করে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে এইখানে পাঠিয়ে দিবেন, আপনাকে আমরা আমাদের পেইড ব্যাচে যুক্ত করে নেব। তাহলে এই সময়টায় মূল যে টার্গেটটা মূল যে টার্গেটটা থাকবে এই চল্লিশটা দিন আপনি কিভাবে কাজে লাগাবেন, এবং এই চল্লিশ দিনের রুটিন কিন্তু আমরা আপনাদের জন্য করে দিচ্ছি। সো আপনারা তৈরি হয়ে যান, কালকে থেকে আমাদের শুরু হয়ে যাচ্ছে ম্যারাথন কোর্সের, ক্র্যাশ কোর্সের এই নতুন ব্যাচ, সম্পূর্ণ নতুন ব্যাচ ছয় ডিসেম্বর থেকে, এবং যেটা একেবারে নামে মাত্র ফি নয়শো নিরানব্বই টাকা যদি বই সহ নেন, আর বই ছাড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। সো এই ম্যারাথন ব্যাচ বা ক্র্যাশ কোর্সে যুক্ত হতে হলে অবশ্যই আমাদের এই নাম্বারে আপনি সেন্ড মানি করে আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আমাদের নতুন ব্যাচে যুক্ত করে নেব। এবং আমরা দায়িত্ব নিয়েই বলছি যে এই কোর্সের শেষ পর্যন্ত কিন্তু আপনারা আমাদেরকে পাবেন, এবং শেষ পর্যন্ত আপনার পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আপনাদের পরিকল্পনা করে দেওয়া হবে কোন দিন কোন সাবজেক্টটা কোন টপিকটা কতটুকু পড়বেন, সে অনুযায়ী আপনি আগাবেন এবং আমাদের পরীক্ষাগুলো নিয়মিত দিবেন। এবং মূল পরীক্ষার এক সপ্তাহ আগে আপনাদের সবার সাথে সবাইকে নিয়ে আয়োজন করা হবে একটা মেগা টেস্ট। এই টেস্টের মাধ্যমে সারা দেশে আপনার পজিশন কোন জায়গায় সেটাও কিন্তু আপনি নিজেকে যাচাই করে পারবেন, যাচাই করে নিতে পারছেন। সো একেবারে আমাদের এতটুকুই ছিল আজকের লাইভ, এবং এই লাইভটা মূলত করার উদ্দেশ্য ছিল যারা এই মুহূর্তে আপনারা অনেকেই হীনমন্যতায় ভুগছেন, অনেকে ডিপ্রেশনে আছেন যে সামনে চল্লিশটা দিন আমি কিভাবে কাজে লাগাবো, তাদের জন্য মূলত এই কোর্সটা, এই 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 লাইভটা ছিল বা এই সেমিনারটা ছিল। এবং এই সেমিনারটি যারা এতক্ষণ ধরে কষ্ট করে দেখলেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এতক্ষণ সাথে ছিলাম আমি ফিরোজ রানা অন্তর, পড়াশোনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগে এবং চুয়াল্লিশতম BCS এর শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত, আর বর্তমানে বাংলাদেশ ব্যাংকে কর্মরত আছি। আমি থাকবো আপনাদের এই ক্র্যাশ কোর্সে সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে এবং এই যে ম্যারাথন ক্লাসগুলোতে আপনাকে আপনারা আমাকে সাথে পাবেন এবং ইনশাল্লাহ এই কোর্সের শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি। সো যারা এই লাইভ চলাকালীন ভর্তি হতে চাচ্ছেন তারা আমাদের এই বই সহ নিতে চাইলে নয়শো নিরানব্বই, আর যদি বই ছাড়া নিতে চান, যারা বই ছাড়া নিতে চান তারা হলো সাতশো পঞ্চাশ টাকা। আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে সেন্ড মানি করে স্ক্রিনশটটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন, সাথে সাথে আপনাদেরকে এই পেইড ব্যাচে অ্যাড করে নেওয়া হবে। হ্যাঁ, একজন বলেছেন স্যার আজকে ক্লাস হবে না? হ্যাঁ হবে। আমরা লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্লাসগুলো নিয়মিত করুন, আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা Tutorian পরিবার এবং আমি ফিরোজ রানা অন্তর আপনাদেরকে ভালো কিছু উপহার দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।